আসসালামু আলাইকুম। আজকের পর্বে দেখব ক্রয়সূত্রে মিউটেশন করতে কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হয় সেগুলো। তো আমরা শুরু করি। সর্বপ্রথম আমি L D land dot gov dot B D এই সাইটে প্রবেশ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করেছি এবং এখান থেকে জাতীয় পরিচয়পত্র ভেরিফাই করেছি। এখান থেকে আমি মিউটেশন অপশনে ক্লিক করব। মিউটেশন অপশনে ক্লিক করলেই আমার মিউটেশনের সাইডে এখানে চলে এসেছে। এখান থেকে আমি নতুন আবেদন করতে ক্লিক করব এবং নতুন আবেদন করার অপশন যেটা আছে এখানে ক্লিক করলাম। আমি এখানে ক্লিক করলাম।
সর্বপ্রথম আমার অনুরূপ আগের অনুরূপ কোর্ট ফি প্রদান করতে হবে।
কোর্ট ফি প্রদান করার জন্য আমি আমার আপনি আমি যে উপজেলায় নামজারি আবেদন করতে যাচ্ছি সেই উপজেলার কোর্ট ফি প্রদান করার জন্য আমি আমার আপনি আমি যে উপজেলায় নামজারি আবেদন করতে যাচ্ছি সেই উপজেলার
কোর্ট ফি প্রদান করার জন্য আমি এখানে ক্লিক করলাম। তথ্য আমি এখানে আপডেট করতে হবে। তো আমি একটা তথ্য এখানে আপডেট করছি,
তথ্য আমি এখানে আপডেট করতে হবে।
বিভাগ, জেলা, উপজেলা আমি নির্বাচন করলাম।
তো আমি একটা তথ্য এখানে আপডেট করছি, বিভাগ, জেলা, উপজেলা আমি নির্বাচন করলাম, করে পরবর্তী বাটনে ক্লিক করে আমার ফি পরিশোধ করার জন্য আমি এটা করছি।
করে
মূলত ডিসিআর ফি কোর্ট ফি পরিশোধ করলাম। কোর্ট ফি পরিশোধের আমার এখানে যেটা বলছে আগামী সাত দিনের মধ্যে এই কোর্ট ফির যে পরিশোধ করেছি আগামী পনেরো তারিখের মধ্যে এটা আবেদন সব সম্পন্ন করতে হবে। আচ্ছা, আবেদন ফর্মে ফিরে গেলাম। এখন আমি যে সূত্রে মিউটেশনের আবেদন করেছি, আচ্ছা আজকের পর্বটা স্পেশাল এই জন্যই যে কি কি ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে সেই বিষয়গুলো আমি একদম খুঁটিনাটিভাবে আলোচনা করব। তো আপনারা বিভিন্ন স্টেপে দেখবেন যে কোন কোন বিষয়গুলো আজকের এই আবেদনের ক্ষেত্রে সংযুক্ত করার প্রয়োজন হচ্ছে। তো আমি যদি একটা আইডি ক্রিয়েট করি বা একটা রেজিস্ট্রেশন করি, সেখানে কিন্তু আমি এনআইডি ভেরিফাই করে তথ্য দিয়েছি। তার মানে একবার এনআইডি তথ্য ভেরিফাই করা হলে দ্বিতীয়বার কিন্তু আর তথ্য ভেরিফাই করার প্রয়োজন হবে না। এবং আবেদনকারী যদি একজন হয় তাহলে কিন্তু এখানে অটোমেটিক্যালি ওই তথ্যটি চলে আসবে। তো আমরা একজন আবেদনকারী দিয়েই দেখব যে ক্রয় সূত্রে কতগুলো ডকুমেন্টস অ্যাটাচ করতে হয়। তো যে সূত্রে মিউটেশনের আবেদন করবেন সেটা নির্বাচন করুন। আমি এখানে সরাসরি রেকর্ডীয় মালিক থেকে দিলাম। কিভাবে মালিকানা অর্জন করেছেন ক্রয় সূত্রে, এবং গ্রহীতা বা আবেদনকারী কি আঠারো বছরের কম বয়সী, এই ফিচারটা এখনও ওয়ান পয়েন্ট ওয়ানটা এখনও লাইভে আসে নাই, এটা পনেরোই ফেব্রুয়ারির মধ্যে চলে আসবে।
আচ্ছা, আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করেছেন কিনা সেটা উল্লেখ করতে হবে। প্রতিনিধির মাধ্যমে আবেদন করলে আবার প্রতিনিধির তথ্য দিতে হবে। এখন আসি হচ্ছে যে আবেদনকারী গ্রহীতার তথ্য, এখানে আমি একক মালিকানা এবং এখানে আমার তথ্য এখানে আমি অ্যাড করব। তথ্য দিন অপশানে ক্লিক করলে প্রোফাইল থেকে আমার তথ্য এখানে সংযুক্ত হয়ে যাবে। এখান থেকে আমি তথ্য অ্যাড করে দিয়েছি। এখন আমার যে দলিলের ভিত্তিতে মিউটেশনের আবেদন করব সেই দলিলের তথ্য এখানে সংযুক্তি করতে হবে। তার মানে আমাদের কিন্তু এখন প্রথম যে ডকুমেন্টস যেটা যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে যে দলিলের ভিত্তিতে আমি জমিটা মিউটেশন করছি, মালিকানা অর্জন করেছি, সেই দলিলের তথ্যটা কিন্তু দিতে হবে। এখন এখানে দলিল নাম্বার আমি দিলাম, দলিলের তারিখটা উল্লেখ করে দিয়ে দিলাম, দলিলের মূল্যটা দিয়েছি, এখানে কত পেজের দলিল সেটা উল্লেখ করলাম, জেলা কোনটা, এটা সাব রেজিস্ট্রার অফিসের নাম উল্লেখ করতে হবে এবং আমার কিন্তু প্রথম কিন্তু সংযুক্তি দিতে হচ্ছে একটি দলিল। এখানে আমি দলিলটা সংযুক্ত করে দিলাম। এখন আসি দলিল অনুযায়ী আবেদনকারীর তফসিল। এখানে মৌজার তথ্য আমি অ্যাড করে দিব, কোন মৌজায় আমি আবেদন করতে যাচ্ছি। এখন আমি জমির তথ্য অ্যাড করব, তার মানে আমার ডকুমেন্ট কিন্তু একটা লেগেছে। এখন জমির তথ্য সংযুক্তি করতে গিয়ে কি কি তথ্য প্রয়োজন হয় সেটা আমরা একটু দেখি। এখান থেকে আমি পূর্বে যে দলিল নাম্বারটা দিয়েছি সেই দলিলটা সিলেক্ট করে দিলাম, একটা হোল্ডিং নাম্বার দিয়েছি, জরিপের নাম দিয়েছি, খতিয়ান নাম্বার দিয়েছি। আচ্ছা, যাচাই করলাম। যাচাই করা যাচাই করলে যদি ই ই পর্চা বা আরএস ই পর্চা বা হোল্ডিংয়ে তথ্য খুঁজে না পাই তাহলে কিন্তু আমাকে তথ্য সংযুক্ত করতে হবে। যেমন উপরোক্ত হোল্ডিং দিয়ে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি, এখানে বিস্তারিত দেখুন অপশনে যদি যাই তাহলে কিন্তু বিস্তারিত দেখুন অপশন আমি দেখতে পারবো। এখানে এখানে আরেকটি কথা হচ্ছে যে উপরোক্ত খতিয়ান দিয়ে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি, তার মানে এখানে কিন্তু আমরা তথ্যটা দেখতে পারবো যে কি কি তথ্য পাওয়া যায়নি। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে আমি প্রথম সংযুক্ত দিয়ে আসছিলাম দলিল, দলিলের কপিটা আমি স্ক্যান কপি সংযুক্ত করেছি এবং এখান থেকে আমার যেহেতু ই পর্চা এবং হোল্ডিংয়ে কোনো তথ্য খুঁজে পাওয়া যায় নাই, তাহলে আমার এখানে দাগ টাইপ করতে হবে। সাপোজ আমি এখানে একটা একশো একানব্বই দাগ আমি দিয়েছি এবং এখানে কিন্তু আমার যে খতিয়ানের যে সংযুক্তি কপি সেটা কিন্তু আমি এখান থেকে সংযুক্তি করে দিতে হবে, যদি সিস্টেমে ওইটা অটোমেটিক্যালি আপডেট আপডেট আপলোড না হয়। ওকে, তাহলে দুইটা ডকুমেন্টস গেল। এখন আসি যে দাগ আবেদন, আবেদনে বর্ণিত শ্রেণী, শ্রেণী আমি উল্লেখ করলাম, শ্রেণী আমি উল্লেখ করে দিয়েছি, এখানে রেকর্ডীয় শ্রেণী, ব্যবহারের শ্রেণী সেটা উল্লেখ করে দিয়েছি, আমি কত শতক জমির জন্য আবেদন করতে যাচ্ছি সেটা আমি এখানে উল্লেখ করে দিলাম। আবেদন আবেদনে বর্ণিত তফসিল, এখানে যদি জমি হয় বা বাড়ি, অ্যাপার্টমেন্ট বা আবেদনকৃত তফসিল রাজউক কিনা এটা যদি রাজউকের প্লট হয় সেক্ষেত্রে কিন্তু আরও কিছু ডকুমেন্টস লাগবে। হস্তান্তর করার অনুমতি অনুমোদনপ্রাপ্ত অনুমোদন পত্র সংযুক্তি করতে হবে। যদি যদি হচ্ছে যে রাজউকের আওতায় না হয় তাহলে এই তথ্য প্রয়োজন নেই। তাহলে আমরা এটা সংরক্ষণ করে দিলাম। এখন আসি হচ্ছে প্রদানকারী বা দাতার তথ্য। এই প্রদানকারী বা দাতার তথ্য আমি এখানে সংযুক্তি করব। এখানে দাতার নাম উল্লেখ করতে হবে। আমি একটা দাতার তথ্য এখানে উল্লেখ করতেছি। দাতার তথ্য আমি এখানে অ্যাড করেছি। দাতার তথ্য অ্যাড করার পর এখানে এখানে কিন্তু আমি যে বিষয়টা ক্লিয়ার করে দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে দাতা এবং সর্বশেষ রেকর্ডীয় বা মিউটেশন রেকর্ডীয় মালিক একই ব্যক্তি কিনা। যদি একই ব্যক্তি না হয় তাহলে দাতা দাতার তথ্য এখানে অ্যাড করতে হবে। তার মানে সর্বশেষ জরিপ অথবা মিউটেশন রেকর্ডীয় মালিকের তথ্য এবং দাতার তথ্য, ঠিক আছে, দাতার নামে যদি মিউটেশন না করা থাকে বা সর্বশেষ জরিপ না থাকে তাহলে দাতার তথ্য এখানে অ্যাড করতে হবে এবং এখানে বায়াদলিল যতগুলো হয়েছে সবগুলো বায়াদলিলের তথ্য অ্যাড করার সুযোগ আছে। তার মানে এখানে কিন্তু কয়েকটি ডকুমেন্টস দলিল প্রয়োজন হবে। তাই আমরা এখন দাতা এবং সর্বশেষ জরিপ একই ব্যক্তি সেটা আমি ধরে নিচ্ছি। এখানে যে তথ্যগুলো আছে এগুলো সবই অপশনাল, তবে ভূমি উন্নয়ন করের সূত্রে যদি থাকে তাহলে সংযুক্ত করে দেবেন। এখানে আমি পরবর্তী বাটনে যদি ক্লিক করি, পরবর্তী বাটনে ক্লিক করলে এখানে ঘোষণা, এখানে কোনো অ্যাটাচমেন্ট বা সংযুক্ত দেওয়ার প্রয়োজন। সকল তথ্য ঠিক থাকলে আমি আবেদনটি দাখিল করুন অপশনে ক্লিক করলাম। এখানে গিয়ে আমি কিন্তু আবেদনের যে সকল যে তথ্যগুলো সেগুলো একবার চেক করে দেখতে পারবো। আচ্ছা, এখানে আবেদনের যে ফর্মটি পূরণ করেছি সেই পূরণটি কিন্তু আমি এখানে দেখে নিতে পারবো। সম্পূর্ণ ফর্মটি কি কি পূরণ করেছি সেটা দেখে নিতে পারবো এবং যে সংযুক্তিগুলো করেছি সেই সংযুক্তি আমি এই আবেদনটি করার জন্য মাত্র দুইটা সংযুক্তি করেছি, সংযুক্ত করেছি কাগজ, যেমন হচ্ছে যে মূল দলিলের স্ক্যান কপি এবং একটা খতিয়ান। যেহেতু খতিয়ানটা আমার ই-পর্চা সিস্টেমে খুঁজে পাওয়া যায়, তার মানে এটা একটা আবেদন ক্রয় সূত্রে করেছিলাম, সেই ক্রয় সূত্রে আবেদনের ক্ষেত্রে দুইটা ডকুমেন্টস, ক্রয়ের দলিল এবং খতিয়ান। ক্ষেত্র বিশেষে যদি খতিয়ান ই-পর্চা বা অনলাইনে খুঁজে পায় তাহলে সেটারও প্রয়োজন নেই, শুধুমাত্র একটা দলিল দিয়ে আবেদন সাবমিট করা যাবে। তো এখন সকল তথ্য ঠিক আছে। এখন আমি এখানে ক্লিক করে আমি ইন্টারনেটে ইন্টারনেট ব্যাংকিং ক্লিক করে আমি পঞ্চাশ টাকা ডিসিআরপি পরিশোধ করে দিলেই কিন্তু আবেদনটা সাবমিট হয়ে যাবে। আচ্ছা, এইবার এখান থেকে পঞ্চাশ টাকা কোড ফি, পঞ্চাশ পঞ্চাশ টাকা নোটিশজারি ফি পরিশোধ করলেই কিন্তু আবেদন ফি আবেদনটি জমা হয়ে যাবে। তো তার তার মানে কতগুলো ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হচ্ছে খুব সহজে আপনারা বুঝতে পারলেন। নেক্সটে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।